সঙ্গীত জগতে তার খ্যাতি জগৎজোড়া। সারা বিশ্ব তার কণ্ঠের গজল শুনতে ভালোবাসে। বাংলার এই তারকা শিল্পী জেনিভা অত্যন্ত সাবলীল। তার কণ্ঠ যেমন অগণিত শ্রোতার মন জয় করেছে, তেমনি তার আচার ব্যবহার জয় করেছে তার অনুরাগীদের ভালোবাসা। তাঁর এই সঙ্গীতের জন্য সম্প্রতি তাকে সম্মাননা জানানো হয় বাংলা গৌরব সম্মান এবং India Bangladesh shining personality award দিয়ে, যা দেখে অত্যন্ত উচ্ছ্বসিত তার অনুরাগীরা। তবে জেনিভার অ্যাওয়ার্ডের কোনো খামতি নেই। দিল্লির ইন্ডিয়ান আর্মি অ্যাওয়ার্ডও সে জয় করেছে। এই সম্মান অত্যন্ত গর্বের বলেই মত সকলের। এই প্রখ্যাত সঙ্গীত শিল্পী চ্যানেল 10-এর একান্ত সাক্ষাৎকারে জানান আসন্ন দুর্গাপুজোয় তার কর্মকাণ্ড নিয়ে।
পুজোতে আমি এখানে থাকবো কিনা খুব মানে চিন্তায় আছি, কারণ যেহেতু আমাকে মালায়ালাম অ্যালবামের জন্য যেতে হবে সাউথে, তো সেই জন্য পুজোটা হয়তো ওখানে হতে পারে, আবার এমনও হতে পারে যে পুজোর শোয়ের জন্য হয়তো কলকাতা এলাম, শো করলাম, চলে গেলাম। আর পুজোর আগমনী গানের জন্য সেটা আমি আগে রেকর্ডিং করে ভিডিও করে রাখবো যাতে ওদের কোনো অসুবিধা না হয়। আর পুজোতে যদি এখানে থাকি তাহলে তো শো তো প্রচুর করা হবে, তার সাথে খাওয়া দাওয়া, আনন্দ আর শপিং তো আছে, প্রচুর শপিং।
পাশাপাশি বেশ কিছু গানও শোনান তিনি।
बहुत ही बावफा लगने लगा है, बहुत ही बावफा लगने लगा है, वो क्या है और क्या, वो क्या है और क्या लगने लगा है, बहुत ही बावफा लगने लगा है।
এদিন তার কাছ থেকে জানা যায়, জগন্নাথকে নিয়ে তিনিই প্রথম বাঙালি হিসেবে সঙ্গীত পরিবেশন করেছেন, যা আগে কেউ করেনি।
বলরাম সুভদ্রাকে নিয়ে পুরী ধামে থাকে প্রভু দিন রাত, বলরাম সুভদ্রাকে নিয়ে পুরী ধামে থাকেন প্রভু দিন রাত। সবার মঙ্গল কল্যাণে, সবার মঙ্গল কল্যাণে, জয় হে প্রভু জগন্নাথ।
জয় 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 প্রভু জগন্নাথ, জয় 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 প্রভু জগন্নাথ, আরে জয় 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 প্রভু জগন্নাথ, জয় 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 প্রভু জগন্নাথ।
খোলা মেলা আড্ডায় জানিয়েছেন তার সঙ্গীত জীবনের অনেক না জানা কথা।
অ্যাওয়ার্ড তো অনেক সম্মানের, সে ছোট হোক বড় হোক মাঝারি হোক। তবে এটা ঠিক, এবারে অ্যাওয়ার্ড, এমনিতেই আমি প্রচুর অ্যাওয়ার্ড পেয়েছি এর আগেও, Indian army award, BFG award, বাইরে বিদেশে অ্যাওয়ার্ড, এখানে ছোটোখাটো যত অ্যাওয়ার্ড আছে সব পেয়েছি। বাট 24-এ আমি, কারণ প্রত্যেক বছরে ছোট বড় মিলিয়ে হয়তো একটা দুটো হয়, কিন্তু এই বছরে 2024-এ আমি পরপর এক মাসের মধ্যে, মানে প্রায় 1-2 মাসের ভেতরে দুটো অ্যাওয়ার্ড পাওয়া, এটা কোনোদিন হয়নি। ফার্স্ট অ্যাওয়ার্ড পেয়েছি আমি বাংলা গৌরব সম্মান, খুব সুন্দর করেছেন বিগ মিউজিক, বিগ নিউজ, এবং thank you big news যে আমাকে এত বড় সম্মান দেওয়ার জন্য। আর তারপরে ইন্ডিয়া বাংলাদেশ যৌথ উদ্যোগে তার একটা জয়েন্ট ভেঞ্চার করে, যেটাতে দুজনের সাংস্কৃতিককে তুলে ধরে এবং তার সাথে শাইনিং পার্সোনালিটি অ্যাওয়ার্ড তারা দেয় ইন্ডিয়া বাংলাদেশ এবং ট্রাব ইন্ডিয়া। তো তাদেরও আমি খুব ধন্যবাদ দিচ্ছি, তারা 2 মাসের মধ্যে মানে এত বড় সম্মান দুটো পেয়েছি, সেটা আমার খুব ভালো লাগছে, খুব আনন্দ লাগছে যে আমাকে একটা সম্মান শুধু বলবো না, আমার দায়িত্ব আরও বেড়ে গেল যে আরও ভালো ভালো প্রজেক্ট আমাকে গজলে দিতে হবে এবং গজল সিঙ্গার হিসেবে যে আমাকে তারা অ্যাওয়ার্ডটা দিয়েছে তার জন্য সত্যি আমি খুব আনন্দিত, গর্বিত।
Bureau report, Channel 10।